পশ্চিমবঙ্গকে নিয়ে আমাদের আজকের আলোচনা। ভারতের পূর্ব দিকে, মানে এই রাজ্যটার সংস্কৃতি, ইতিহাস, ভূগোল এসব নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং সোর্স পেয়েছি আমরা।
হ্যাঁ।
তো লক্ষ্যটা হলো এই সোর্সগুলো থেকে আর কি মূল নির্যাসটুকু তুলে আনা, পশ্চিমবঙ্গ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা তৈরি করা। চলুন শুরু করা যাক।
একদম। এই রাজ্যটার ভৌগোলিক বিস্তারটা কিন্তু দারুণ। মানে একদিকে দেখুন উত্তরে একেবারে হিমালয় ছুঁয়েছে, আবার দক্ষিণ দিকে নামলে বঙ্গোপসাগর।
হ্যাঁ,
বিশাল একটা এলাকা।
আর জনসংখ্যাও তো কম নয়।
না না, ন কোটির বেশি মানুষ, মানে ভারতের চতুর্থ। রাজধানী কলকাতা, যেটা তো একসময় ব্রিটিশ ভারতের মানে মূল কেন্দ্র ছিল।
ঠিক।
আর এর প্রতিবেশী একদিকে বাংলাদেশ, অন্যদিকে দেখুন বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সিকিম, আসাম। বেশ একটা বৈচিত্র্যময় অবস্থান বলতে হবে।
সোর্সগুলোতেও এই ভূগোলের বৈচিত্র্যটার কথাই বারবার বলা হয়েছে। একদিকে যেমন দার্জিলিংয়ের পাহাড়, চা বাগান, কাঞ্চনজঙ্ঘার ওই অসাধারণ দৃশ্য।
আহা, ওটা তো শুধু দেখার মতো নয়, অর্থনীতিরও একটা বড় অংশ।
অবশ্যই। আবার ঠিক উল্টো দিকে দক্ষিণে যদি যান, সুন্দরবন, মানে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট।
হ্যাঁ, আর রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি। এই যে বৈপরীত্য, এটাই কিন্তু খুব চোখে পড়ার মতো।
ঠিক তাই। আর এই ভূগোলটাই তো এখানকার জীবনযাত্রাকে তৈরি করেছে, তাই না?
একদম। ওই যে উর্বর গাঙ্গেয় সমভূমি, ওটা যেমন কৃষির একেবারে মূল ভিত্তি, তেমনি গঙ্গা, মানে এখানে তো আমরা হুগলি বলি, তিস্তা, দামোদর, এই নদীগুলো, এগুলো তো শুধু জল দিচ্ছে না, রাজ্যের পরিবহন বলুন, অর্থনীতি বলুন, সবেতেই এদের ভূমিকা আছে।
হ্যাঁ, সোর্সেসগুলোতে নদীর ধারের জীবনের কথাও বেশ ভালোভাবে এসছে।
ইতিহাসের দিকে যদি তাকাই, সোর্সগুলো বলছে একটা লম্বা আর বেশ জটিল যাত্রার কথা।
হুম, মানে প্রাচীন মৌর্য গুপ্তযুগ থেকে শুরু করে পাল, সেন বংশ, তারপর মধ্যযুগে মুসলিম শাসন এলো, মুঘল আমল।
হ্যাঁ, সব কিছুরই প্রভাব রয়েছে।
আর ব্রিটিশ আমল তো কলকাতাকে কেন্দ্র করে একটা পুরো নতুন অধ্যায় খুলে দিল। উনিশশো এগারো পর্যন্ত কলকাতা যে ব্রিটিশ ভারতের রাজধানী ছিল, এটা তো শুধু একটা তথ্য নয়, এর প্রভাব যে কত গভীর, এখানকার শহর তৈরি হওয়া, শিক্ষা, সংস্কৃতি সবেতেই।
অবশ্যই। আর দুটো ঘটনা মানে এখানকার ইতিহাসকে খুব বিশেষভাবে দাগ কেটে দিয়েছে। সোর্সগুলোতেও এই দুটো ঘটনার কথা বারবার ঘুরে ফিরে এসেছে।
কোনটা?
এক হল উনিশশো সাতচল্লিশের দেশভাগ। এটা তো শুধু ম্যাপ পাল্টানোর গল্প নয়, লক্ষ লক্ষ মানুষের জীবন একেবারে ওলটপালট হয়ে গিয়েছিল। এর যে সামাজিক মানসিক ক্ষত, সেটা বোধহয় আজও পুরোপুরি মেটেনি।
ঠিক। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল উনিশশো সাতাত্তর থেকে দু পর্যন্ত যে দীর্ঘ বামফ্রন্ট শাসন ছিল। এই সময়কার ভূমি সংস্কার বা রাজ্যের যে রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছিল, তার প্রভাব নিয়ে সোর্সগুলোতে বেশ গভীর আলোচনা আছে।
আচ্ছা, এবার একটু সংস্কৃতির দিকে আসি। দুর্গাপূজা নিয়ে সোর্সগুলো যা বলছে সেটা শুধু উৎসবের বর্ণনা নয়, এর সামাজিক আর অর্থনৈতিক দিকটাও কিন্তু তুলে ধরেছে।
একদম। এটা এখন আর শুধু একটা ধর্মীয় উৎসব নেই, এটা একটা বিরাট কর্মযজ্ঞ, একটা সৃজনশীলতার বিরাট প্রকাশ।
ঠিক। আর খাবার, রসগোল্লা, সন্দেশ বা ওই মাছের নানা পদের কথা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সোর্সগুলো বলছে এই খাদ্য সংস্কৃতি কিভাবে এই অঞ্চলের একটা পরিচয় তৈরি করেছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর, তার সাহিত্য, গান, মানে রবীন্দ্রসঙ্গীত তো বটেই, শান্তিনিকেতনে তার যে শিক্ষার ভাবনা, সেটাও তো এখানকার মননের সঙ্গে একেবারে জড়িয়ে।
ঠিক। আর শিক্ষার ঐতিহ্যটাও খুব গুরুত্বপূর্ণ। মানে দেখুন, প্রেসিডেন্সি, যাদবপুর, কলকাতা ইউনিভার্সিটি বা ধরুন ভারতের প্রথম আইআইটি খড়গপুর।
হ্যাঁ, খড়গপুর আয়ার।
এগুলো তো শুধু কয়েকটা নামকরা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এগুলো আসলে বাংলার যে বুদ্ধিবৃত্তিক চর্চা তার ধারক ও বাহক। সোর্সগুলো এই প্রতিষ্ঠানগুলোর ঐতিহাসিক ভূমিকার কথাও বেশ জোর দিয়ে বলেছে।
অর্থনীতির ছবিটা কেমন দেখাচ্ছে সোর্সগুলোতে? একটা মিশ্র অর্থনীতির কথাই তো বলছে, তাই না?
হ্যাঁ, মানে একদিকে যেমন কৃষি, পাট, চায়ের মতো পুরনো বা ঐতিহ্যবাহী ক্ষেত্রগুলো রয়েছে,
যেগুলো বহু বছর ধরে চলছে, তেমনি আবার তথ্য প্রযুক্তি, ইস্পাত, রাসায়নিক শিল্পের মতো নতুন বা আধুনিক উদ্যোগও এসছে।
ঠিক,
কলকাতা এখনও পূর্ব ভারতের একটা প্রধান বাণিজ্য কেন্দ্র, আর হলদিয়া বন্দরের গুরুত্বও তো কম নয়। তবে এই ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনের যে চ্যালেঞ্জগুলো, সেগুলোও কিন্তু সোর্সগুলোতে উকি দিচ্ছে।
আর পর্যটন, এর সম্ভাবনাও তো বিরাট।
অবশ্যই বিরাট। শুধু কয়েকটা দর্শনীয় স্থান হিসেবে নয়, সোর্সগুলো এক একটা জায়গার এক এক রকম অভিজ্ঞতার কথা বলছে। ধরুন, কলকাতায় গেলে ইতিহাসের স্বাদ পাওয়া যায়, ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ।
হ্যাঁ, ওই পুরনো কলকাতার একটা আমেজ।
একদম। আবার দার্জিলিংয়ে গেলে প্রকৃতির শান্তি আর ওই টয় ট্রেনের নস্টালজিয়া। সুন্দরবনে গেলে বন্য প্রাণ আর প্রকৃতির রোমাঞ্চ, ওটা তো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
ঠিক।
শান্তিনিকেতনে আবার অন্যরকম আকর্ষণ, সংস্কৃতির পীঠস্থান। আর দীঘা, মন্দারমণির সমুদ্র সৈকত তো আছেই। তাহলে এই সোর্সগুলো থেকে সব মিলিয়ে যা উঠে এলো সেটা হলো পশ্চিমবঙ্গ মানে শুধু কিছু আলাদা আলাদা তথ্য বা জায়গার নাম নয়, এর ভূগোল, ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, এই সব কিছুই আসলে একে অপরের সঙ্গে খুব গভীরভাবে জুড়ে আছে।
হ্যাঁ,
যেমন দার্জিলিংয়ের পাহাড় তার অর্থনীতিকে প্রভাবিত করছে, তেমনি হয়তো দেশভাগের ইতিহাসটা আজকের সমাজকেও প্রভাবিত করছে।
এটাই তো মূল কথা। এই তথ্যগুলো, এই দিকগুলো একসঙ্গে মিলেমিশেই পশ্চিমবঙ্গের আজকে ছবিটা তৈরি করেছে।
এর যে দীর্ঘ রাজনৈতিক পথ চলা বা ধরুন এর যে সাংস্কৃতিক ঐতিহ্য, সবকিছুই কিন্তু বর্তমানকে বুঝতে সাহায্য করে। সোর্সগুলো থেকে পাওয়া এই গভীর উপলব্ধিটাই আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ।
একদম ঠিক। আচ্ছা, আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাই দর্শকদের ভাবনার জন্য।
বলুন।
যে রাজ্যের একদিকে হিমালয়, অন্যদিকে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, আবার ইতিহাসে ঔপনিবেশিক শাসনের ছাপের পাশাপাশি দীর্ঘ বাম শাসনের অভিজ্ঞতাও রয়েছে, এই বিপুল বৈচিত্র্য আর এই ঐতিহাসিক ভার নিয়ে ভবিষ্যতের পথে হাঁটাটাই রাজ্যের জন্য ঠিক কতটা চ্যালেঞ্জিং হতে পারে বা কতটা সম্ভাবনাময়, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে, যা হয়তো আমাদের সোর্সগুলো পুরোপুরি ব্যাখ্যা করেনি।
খুব ইন্টারেস্টিং প্রশ্ন, এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।